শুরুতে বলে দিই, এটা একটা প্রাকৃতিক মাশরুম। আমাদের চাকমা ভাষায় আমরা বলি সাম্য উল। আমাদের গ্রামে এই মাশরুমগুলো বিক্রি হচ্ছে কেজি আটশো টাকা করে। মাশরুমের দামটা শুনে হয়তো তোমরা বুঝতে পারছো যে এই মাশরুমটা আমাদের কতটা পছন্দের। চোখের সামনে যদি এক সাইডে এই মাশরুমগুলো, তারপর আরেক সাইডে মাংস থাকে, আমরা কিন্তু এই মাশরুমগুলাই বেছে নেব। সারা বছর ধরে মাংস পাওয়া গেলেও কিন্তু এই মাশরুমগুলো বছরে একবারই পাওয়া যায়, আর সেটা গ্রীষ্মকালে। যার জন্য এই মাশরুমগুলো যখনই পাওয়া যায়, শত দাম হলেও কিন্তু আমরা এগুলা কিনে খাই। এই মাশরুমগুলো জন্মায় মাটির ভিতরে, এগুলো আমাদের মাটি খুঁড়ে বের করতে হয়। আমি এখন যেগুলো পরিষ্কার করছি এগুলো কিন্তু পরিপক্কভাবে ফুটে নাই। যখন এই মাশরুমগুলো পরিপক্কভাবে ফুটে যায় তখন কিন্তু এর থেকে আরও বেশি বড় হয়, আর তখন দেখতে একদম ব্যাঙের ছাতার মতো লাগে। মাশরুমগুলো যখন একদম পরিপক্কভাবে ফুটে যায় তখন কিন্তু খেতে অনেক মজা লাগে। যদিও অনেকেই এভাবে খেতে বেশি পছন্দ করে, তো এক একজনের টেস্ট এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। যেহেতু মাশরুমগুলো মাটি খুঁড়ে বের করতে হয়, তার জন্য এদের গায়ে প্রচুর পরিমাণে মাটি থাকে। সো তার জন্য এগুলো বারবার ধুয়ে পরিষ্কার করতে হবে। মাশরুমগুলো আগে ধুয়ে দেন কেটে নিতে হবে, নাহলে যদি ধুয়ে এই মাশরুমগুলো কাটা হয় তখন মাশরুমের গায়ে যে ময়লাগুলো থাকে সেগুলো মাশরুমের সাথে মিশে যাবে। এই মাশরুমগুলোর মাথায় একটা কালো করে অংশ থাকে, যেটা তোমরা খেয়াল করলেই দেখতে পাবে। সো এটা হালকা পিছলা হয়ে থাকে আর আমরা এটা ফেলে দিই। তারপর মাশরুমগুলো কিভাবে পরিষ্কার করার পর কেটে নিতে হয় সেটা তোমরা ভিডিওটা দেখার পর বুঝতে পারবে। এখানে আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি। মশলার জন্য গরম তেলের উপরে পেঁয়াজ কুচি দিয়েছি, তার উপরে দিয়েছি চিংড়ি শুটকি, কাঁচামরিচ কয়েকটা ফালি করে কেটে দিয়েছি, তার উপর পরিমাণ মতো হলুদ আর লবণ অ্যাড করে ভালো মতো সবগুলো মিক্সড করে অনেকক্ষণ কষিয়ে নিয়ে তার উপর মাশরুমগুলো অ্যাড করেছি। তেল মশলার সাথে মাশরুমগুলো ভালো মতো মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ রান্না করতে হবে। তারপর আমি অ্যাড করে নিব অল্প কিছু সিদলের পানি। এই সিদলের পানিটা কিন্তু অপশনাল, মন চাইলে এটা স্কিপ করা যায়। সো যারা খাও না, যারা সিদল পছন্দ করো না, তোমরা এটা স্কিপ করতে পারো। এক একজনের রান্না কিন্তু এক এক রকম। সো আমরা এখানে সিদলের পানি অ্যাড করেছি বলে এই না যে সবাই সিদলের পানি অ্যাড করে, এটা যে যার মতো করে থাকে। সো আমরা পছন্দ করি বলেই কিন্তু আমরা এখানে অ্যাড করেছি। আর নর্মাল পানি অ্যাড করো বা সিদলের পানি, সেটা তোমার উপর ডিপেন্ড করবে যে তুমি ঝোল কতটুকু খেতে পছন্দ করো। আমি আমার পরিমাণ মতো দিয়েছি। আর এই মাশরুম তরকারির কিন্তু মাশরুমের চাইতে তার ঝোলটা বেশি টেস্টি হয়। সো আমার মাশরুম তরকারিটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ ঝোলটাও অনেক ঘন হয়েছে। কে কে খেয়েছো এবছর অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সেই সাথে তোমাদের ওইখানে এই মাশরুমগুলো কেজি কত করে বিক্রি হচ্ছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। এই মাশরুমগুলো তোমরা কে কিভাবে রান্না করে খাও সেটাও কমেন্ট করে জানাবে। আর সেই সাথে আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। সে সাথে আমি আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.